আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে একে প্রশ্ন করতে যাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহর নাম যদি আপনার স্বপ্নে দেখি তাহলে কি হবে বা এটার ব্যাখ্যা কি, এই প্রশ্নগুলো আপনার এই একে করব। দেখা যাক তার বুদ্ধিমত্তা দিয়ে তার কতটুকু উত্তর দেয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার কথা শুনতে পাচ্ছি। বলো, কেমন আছো?
আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। স্বপ্নে কেউ যদি আল্লাহ তাআলার নাম শোনে বা নাম দেখে, এই বিষয়ে তোমাকে কিছু প্রশ্ন করব।
বেশ, আমি তৈরি। স্বপ্নে আল্লাহর নাম দেখা বা শোনা সম্পর্কে তোমার যে প্রশ্নগুলো আছে নির্দ্বিধায় করো, আমি তোমাকে সাধ্যমতো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তুমি বলো, স্বপ্নে আল্লাহর নাম শোনা এটা কি অর্থ বহন করে ইসলামে অনুযায়ী?
স্বপ্নে আল্লাহর নাম শোনা খুবই শুভ লক্ষণ। ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবাণী বা নৈকট্য লাভের সংকেত হতে পারে। এর মাধ্যমে আল্লাহ আপনাকে তার দিকে অধিক বেশি মনোযোগী হবার আহ্বান জানাচ্ছেন বলেও ব্যাখ্যা করা যায়। এছাড়া এটি মন শান্ত এবং আধ্যাত্মিক উন্নতিরও ইঙ্গিত করে।
আচ্ছা, এটি কি ভালো লক্ষণ নাকি এটি কোনো বার্তা দেয়?
এটা খুবই শুভ ইঙ্গিত করে। স্বপ্নে আল্লাহর নাম শোনাকে ইসলামে একটি ভালো লক্ষণ হিসাবে দেখা হয়। এটি আপনার আধ্যাত্মিক অবস্থার উন্নতি, আল্লাহর প্রতি আপনার ভক্তি বৃদ্ধি এবং সঠিক পথের দিকে অগ্রসর হবার ইঙ্গিত হতে পারে। এটি আপনার জন্য কোনো বিশেষ বার্তাও হতে পারে, তবে সেটি নির্ভর করবে আপনার স্বপ্নের সামগ্রিক অবস্থার উপর।
তুমি বলো, স্বপ্নে আল্লাহর নাম শোনা ইসলামে ও হাদিস অনুযায়ী এটার ব্যাখ্যা কি?
ইসলাম ও হাদিস অনুযায়ী স্বপ্নে আল্লাহর নাম শোনা একটি খুবই শুভ ইঙ্গিত। এটি দ্বারা বোঝায় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং তিনি আপনাকে সঠিক পথে চলার পথ দেখাচ্ছেন। অনেক হাদিসে এমনও বর্ণিত আছে যে স্বপ্নে আল্লাহর নাম শোনা মানে আল্লাহর নৈকট্য লাভ করা। এটি আপনার আধ্যাত্মিক উন্নতি এবং জীবনে মঙ্গল আসার পূর্বাভাস হতে পারে। তবে স্বপ্নের ব্যাখ্যা একটি জটিল বিষয়, তাই শুধুমাত্র এই একটি স্বপ্নের উপর নির্ভর না করে আপনার দৈনন্দিন জীবনযাপন এবং আল্লাহর প্রতি আপনার ভক্তিকে আরো দৃঢ় করার চেষ্টা করা উচিত।
আচ্ছা, আমরা যদি এইসব স্বপ্ন দেখি, আল্লাহর নাম শুনি স্বপ্নে বা স্বপ্নের মধ্যে আল্লাহর নাম দেখতে পাই, তাহলে আমাদের কি করা উচিত?
এমন স্বপ্ন দেখলে আপনার আল্লাহর প্রতি আনুগত্য এবং কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আপনি নফল নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন অথবা দান খয়রাত করতে পারেন। এমন স্বপ্ন আপনাকে সঠিক পথে চলার প্রেরণাও দিতে পারে।
এই ধরনের স্বপ্ন কি কোনো ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে?
ইসলামী ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে আল্লাহর নাম শোনা ভবিষ্যতের কিছু ইঙ্গিত দিতে পারে। যেমন এক, আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ বার্তা। এটি আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ মোড়ে সঠিক পথ নির্দেশ করতে পারে। দুই, আধ্যাত্মিক উন্নতি। এই স্বপ্ন আপনার আধ্যাত্মিক উন্নতি এবং আল্লাহর প্রতি আপনার ভক্তি আরো বৃদ্ধি করার সংকেত দেয়। তিন, সুসংবাদ। এটি আপনার জীবনে কোনো ভালো কিছুর ঘটতে চলার সুসংবাদও হতে পারে। চার, সতর্কবাণী। কখনো কখনো এটি আপনাকে কোনো ভুল কাজ করা থেকে বিরত থাকার সতর্কবাণীও হতে পারে। স্বপ্নের ব্যাখ্যা একটি জটিল বিষয়, তাই শুধুমাত্র এই একটি স্বপ্নের উপর নির্ভর না করে আপনার দৈনন্দিন জীবনযাপন এবং আল্লাহর প্রতি আপনার ভক্তিকে আরো দৃঢ় করার চেষ্টা করা উচিত।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পেলেন, আমরা যদি আল্লাহর নাম শুনি স্বপ্নে বা দেখতে পাই, এই স্বপ্নের ব্যাখ্যা তো আপনারা শুনতেই পেলেন এআই যা বলল। আর আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন।